আজকে আমি দেখাবো সরাসরি কিভাবে কাপড়ে ব্রাকাট কাটিং করবেন। তার জন্য আমাকে পেছন পাটটা আগে কাটিং করতে হবে, আর এটা জোড়া সাইড থেকে করছি। তো ঝুলটা আমি নিচ্ছি, ঝুলের সাথে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে ঝুলটা নিলাম। এরপরে আমরা পুট নেব। পেছন পাট অনুযায়ী আমার পুট দাঁড়াচ্ছে 5 ইঞ্চি 2 সুত। পুট নেওয়ার পরে মোড়া স্ট্রেট লাইন নিয়ে নিলাম, যতটা পুট নিয়েছি ততটাই মোড়া স্ট্রেট লাইন। এরপরে ছাতির 1-এর 4 করে তার সাথে আরও 2 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, মানে 9 ইঞ্চি ছাতির 1-এর 4, তার সাথে 2 ইঞ্চি এক্সট্রা। এরপর কোমরের 1-এর 4 নেব, তার সাথে ওপরে যতটা এক্সট্রা নিয়েছি সেমভাবে নিচেও ততটা এক্সট্রা নিয়ে এই দাগগুলোকে স্কেল বরাবর মিলিয়ে দেবো। এরপরে গলার চওড়া নিতে হবে। তো গলার চওড়া আছে 2 ইঞ্চি। গলার চওড়া নেওয়ার পরে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে পাশে থাকবে। তো এরপরে গলার লম্বা নিয়ে নিচ্ছি, এখানে গলার লম্বা রয়েছে 10 ইঞ্চি লম্বা। এবার এই দাগগুলোকে স্কেল বরাবর মিলিয়ে দিচ্ছি। আর আমি নিচ থেকে কিন্তু আমি বাড়িয়ে নিয়েছি চওড়াটা, ওপর থেকে 2 ইঞ্চি রয়েছে, 2 ইঞ্চি থাকবে, নিচ থেকে আমি 3 ইঞ্চি করে নিয়েছি। এরপর এখানে আমি একটা নর্মাল শেপ দিচ্ছি, যে ডিজাইনটা আমি করব তার শেপ দিয়ে দিলাম। তো এই যে আমি ডিজাইনটার দাগ টেনে দিয়েছি। তো এই ব্লাউজ ডিজাইনটা যদি আপনারা আলাদাভাবে কাটিং ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এরপর নিচ থেকে আমরা 4 ইঞ্চি চওড়াই নিচ্ছি, নেওয়ার পরে গলার লম্বার নিচ থেকে হাফ ইঞ্চি নিচে এরকম একটা দাগ টানবো, টেনে স্কেল বরাবর এই হাফ ইঞ্চির দাগের সঙ্গে এইভাবে আমরা মিলিয়ে দেবো। তো দেওয়া আমাদের হয়ে গেছে। তারপরে আমাদের ভেতর দিক থেকে 2 সুত ডাউন করতে হবে, যেহেতু এটা ডিপ পিট রয়েছে তার জন্য। তো আমার ডাউন করা হয়ে গেছে। এরপরে কি করতে হবে, আমাদের এখানে তালপাট কাটিং করার জন্য আমাদের প্রথমে হাফ ইঞ্চি বাইরের দিক থেকে, ঠিক আছে, বাইরের দিকে আমাদের হাফ ইঞ্চি দাগ টেনে পুট লাইনের সঙ্গে এই হাফ ইঞ্চিটাকে স্কেল বরাবর মিলিয়ে দিতে হবে। তো এই যে আমি মিলিয়ে দিয়েছি, আমি কিন্তু সবই ডিটেলসে বলছি যে কিভাবে তালপাট কাটিং করবেন। এরপরে কি করতে হবে, 1.5 ইঞ্চির একটা দাগ টানবেন, ওই হাফ ইঞ্চি থেকে কেটে এরকম মোহরা স্ট্রেট লাইনটাকে মিডিল করবেন, করে এইভাবে আপনারা যদি শেপ দেন খুবই সুন্দর কিন্তু শেপ আসবে আর পারফেক্ট একদম আপনার যতটা মোহরা দরকার ততটাই চলে আসবে। তো পেছন পাটটা কিন্তু আমার পুরোটা কাটিং মানে ড্রয়িং করা হয়ে গেছে। এবার হুবহু আমি কাটিং করে নেবো। তো কাটিং করে আমি তারপরে দেখাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে আবার বলছি লাইক করতে কিন্তু ভুলবেন না। তো এই যে হয়ে গেছে। আর এই হাফ ইঞ্চি দুই, এই দুই হাফ ইঞ্চি সরি 2 সুত যেই ডাউন করেছিলাম ওটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার আমাদের সামনের পাটটা কাটিং করতে হবে, তার জন্য আমরা ছাড়া দিক থেকে কিন্তু ড্রয়িং করব। এই যে দেখিয়ে দিয়েছি আমি ছাড়া দিক 2 ইঞ্চি করে, কিন্তু এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য আমি বলছি, যেহেতু আমরা কাপড়ে কাটিং করছি তার জন্য আমাদের এই ছাড়া দিক থেকে 2 ইঞ্চি করে মার্ক করে নিয়ে এইভাবে স্কেল বরাবর একটা দাগ টেনে নেবো। 2 ইঞ্চির দাগটাকে আমি এভাবে স্কেল বরাবর মিলিয়ে দিলাম, বোঝা গেল? তো কারোর যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। এরপরে ব্যাক পার্টটা এইভাবে নেব, নিয়ে আমরা ঠিকঠাক করে বসিয়ে নেবো। ওই দাগ বরাবর বসিয়ে পুট লাইন এবং মোহরার লাইনটা, কোমরেরটা দরকার নেই, শুধু পুট লাইন, মোহরার লাইন আর এই সাইডের অর্ধেক তো আমি দেখাচ্ছি এটা সরিয়ে, এই যে দেখতে পাচ্ছেন 2 সুত ডাউন করেছিলাম, সেটাও করতে হবে। এরপরে আসছি গলার আপনাদের লম্বা যতটা রয়েছে তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা দেবেন, এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য বলছি, এটা সেলাই করার পর ঠিকঠাক চলে আসবে। তো গলার লম্বার সাথে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে হয়ে গেল। এরপরে গলার চওড়াটাও নিয়ে নিলাম, এখানে আমি 2 ইঞ্চি নিচ্ছি নিচ থেকে, নিয়ে স্কেল দিয়ে এরকম একটা চৌকো বক্স বানিয়ে নেবো। নিয়ে তারপর আপনারা যেরকম শেপ দেবেন, আমি এখানে নর্মালি রাউন্ড শেপ দেবো। এরপরে আসছি পয়েন্টের কাছে, পয়েন্টের সাথে 2 ইঞ্চি এক্সট্রা নেবেন, এটাও কিন্তু কম্পালসারি যে কোনো সাইজের জন্য বলছি। দিয়ে ওই দাগটাকে স্কেল বরাবর এরকম মিলিয়ে দিতে হবে। দিয়ে খাপের মাপটা আমি লিখে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমার খাপের মাপ আসছে 8 ইঞ্চি। এই যে খাপের মাপটা নেওয়া হয়ে গেছে। এবার এর মিডিলটা এইভাবে বার করব। তো মিডিলটা আমি বার করে নিয়েছি। মিডিল বার হওয়ার পরে এবার কি করতে হবে, এই দিক থেকে 1 ইঞ্চি 2 সুত, এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য বলছি। সেমভাবে এদিক থেকেও 1 ইঞ্চি 2 সুত আমাদের টানতে হবে। আমি যেই সূত্রগুলো বলছি ওগুলো কিন্তু কম্পালসারি যে কোনো সাইজের জন্য বলছি। এবার স্কেল বরাবর এই মিডিলে যেই দাগটা রয়েছে তার সঙ্গে এইভাবে আমরা মিলিয়ে দেবো, এই 1 ইঞ্চি 2 সুত করে যেটা ওপরে কেটেছিলাম তার সঙ্গে। তো এই যে আমার স্কেল বরাবর কাটিং হয়ে গেছে, ড্রয়িং করা। এরপরে কি করতে হবে, সামনের পার্টের মোড়া শেপটা কেটে নেবো, যেহেতু এটা ব্যাক পার্টের মোড়া শেপ রয়েছে তার জন্য। তো দিয়ে দিয়েছি। এবার ওখান থেকে কম্পালসারি যে কোনো সাইজের জন্য আমি বলছি 2.5 ইঞ্চি, ঠিক আছে। আর এই গলার লম্বার যে রাউন্ড শেপটা রয়েছে ওখান থেকে নিয়েই তিনটে দাগকে এইভাবে আলতো হাতে, কিন্তু একেবারে টানতে যাবেন না, আলতো হাতে এইভাবে মিলিয়ে দেবেন। দিয়ে এদিক থেকে হাফ ইঞ্চি নেবেন, এটাও কম্পালসারি যে কোনো সাইজের জন্য। তারপরে এইভাবে স্কেল বরাবর মিলিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওপরের খাপটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপরে আমাদের নিচের খাপটা তৈরি করতে হবে। তার জন্য কি করতে হবে, লম্বায় আমি নিচ্ছি 4 ইঞ্চি, ঠিক আছে, 4 ইঞ্চি, এটা কিন্তু কম্পালসারি যে কোনো সাইজের জন্য। তো দুই সাইড থেকে আমি লম্বায় নিয়ে নিলাম 4 ইঞ্চি। আর চওড়ায় নিচ্ছি আমাদের খাপের যেই চওড়ার মাপটা এসছে সেইটা আমি চওড়ায় নিয়ে নিচ্ছি 8 ইঞ্চি, তার মানে খাপের মাপটা এসেছিলো আমাদের। নিয়ে এবার কী করতে হবে, এর ওপরে আমরা 1 ইঞ্চি 2 সুত নিয়েছি, নিচেও 1 ইঞ্চি 2 সুত, সেমভাবে এদিক থেকেও 1 ইঞ্চি 2 সুত নিয়েছি, নিচেও আমাদের 1 ইঞ্চি 2 সুত নিতে হবে। তারপরে এই দাগগুলোকে এইভাবে স্কেল বরাবর মিলিয়ে দিতে হবে। যেভাবে আমি স্কেল বরাবর মেলাচ্ছি সেমভাবে আপনারাও এইভাবে ড্রয়িং করে স্কেল দিয়ে মিলিয়ে দেবেন। তারপরে এখান থেকে হাফ ইঞ্চি ওপরে নিচ থেকে, ঠিক আছে, বাঁ দিকের নিচ থেকে হাফ ইঞ্চি ওপরে নিয়ে এইভাবে বেল্টের যেরকম শেপ দেয় ওরকমভাবে শেপ দিয়ে দিতে হবে। খাপের নিচের পার্টটাও কিন্তু আমাদের কমপ্লিট। এরপরে আমার বেল্টের লম্বাটা নিতে হবে। তো বেল্টের লম্বা হচ্ছে 4 ইঞ্চি, এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্যই বলছি। আর চওড়ায় কতটা নিতে হবে ওটা ব্যাক পার্টটা নেব আমরা, নিয়ে এইভাবে বসিয়ে নেবো। নিয়ে যতটা ব্যাক পার্ট আসছে টেকিংয়েরটা বাদ দিয়ে, টেকিংটা বাদ দিয়ে বাকিটা আমাদের পুরোটা এইভাবে দাগ দিয়ে দিতে হবে, দেখতে পাচ্ছেন। দিয়ে তাহলে আমরা চওড়া পেরে গেলাম, আর লম্বায় 4 ইঞ্চি দিয়ে এই দাগটাকে এইভাবে চৌকো বরাবর মিলিয়ে দিতে হবে, দেখতে পাচ্ছেন, দিয়ে নিয়েছি। আর এখানে বেল্টের শেপটা রয়েছে। এবার এস পার্টটা তৈরি করতে হবে। খাপের ওপরটা মাপতে হবে, এই যেখান থেকে এতটা, আর এই ছেড়ে তারপর নিচটা এরকমভাবে আমাদের ফিতে দিয়ে মেপে নিতে হবে যে আমাদের মোট কতটা আসছে। তো আমার কিন্তু আসছে 9 ইঞ্চি, আমি মেপে দেখেছি। আর যেই টেকিংগুলো কিন্তু আমরা 1 ইঞ্চি 2 সুত করে দিয়েছি ওগুলো কিন্তু বাদ দিয়ে তবে মাপবেন। তো আমার এসছে 9 ইঞ্চি। তো এরপর এই 9 ইঞ্চিটাকে এইখান থেকে এইভাবে মেপে 9 ইঞ্চি আনতে হবে। তো আমি মেপে দেখাচ্ছি কীভাবে মাপবেন। এই যে এসের যেই শেপটা রয়েছে ওইটা থেকে আমাদের 9 ইঞ্চি মাপতে হবে। তো আমার 9 ইঞ্চি হয়ে গেছে, এখানে একটা মার্ক করে নিলাম। এরপরে সে এখান থেকে এইভাবে স্কেল বরাবর ওই সাইডে মিলিয়ে দিতে হবে। তো আমরা সমানভাবে স্কেলটা ধরবো না, এই দিকটা মানে ডান দিকটা আমরা একটু উঁচু করে দেবো, মানে হালকা, খুব উঁচু না, হালকা একটু উঁচু করে এইভাবে মিলিয়ে দেবো। তো আমাদের তিনটে পার্ট কমপ্লিট হয়ে গেল, খাপের মাপ, বেল্টের মাপ এবং এস পার্টটা। তো তিনটেই কমপ্লিট। এবার আমাদের কিন্তু কাটিং করে নিতে হবে। তো কাটিং যেভাবে ড্রয়িং করা রয়েছে সেমভাবে আমাদের কাটিং করতে হবে, বেল্টটা, খাপটা। আর খাপটা কাটিং করার সময় একটা জিনিস করতে হবে, পুরোটা আমরা খাপটা কিন্তু কেটে দেবো না, ঠিক আছে? যে টেকিংগুলো আমরা দিয়েছি 1 ইঞ্চি 2 সুত করে ওপর নিচে, সেইগুলো আমরা কি করব, পুরোটা না কেটে মিডিলে কিন্তু অল্প করে কাপড় রেখে দেবো। বোঝা গেল আমি কি বলতে চাইছি? তো আমি কাটিং করে দেখাচ্ছি, এই যে দেখুন এই টেকিংয়ের এই জায়গাটা কিন্তু পুরোটা নিয়ে যাব না, ব্যাস এইটুকুই, এইটুকু আমরা রেখে দেবো। দেখতে পাচ্ছেন পুরোটা আমি কেটে দিইনি, অল্প করে রেখে দিয়েছি। আপনারা এইভাবে রেখে দেবেন, তাহলে আপনাদের কি করতে হবে, জয়েন্ট করার সময় কিন্তু খুবই সুবিধা হবে। তো দুই সাইড থেকে দেখতে পাচ্ছেন আমি টেকিংয়ের জায়গাটায় পুরোটা কাটিনি, অল্প অল্প করে মিডিলে রেখে দিয়েছি। তো বাদবাকি যা রয়েছে সবটা পুরো হুবহু যেরকম ড্রয়িং করেছি সেমভাবে আমরা কাটিং করে নেবো। আর অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে আমাদের 2 সুত ডাউন ছিল, ওটাও কিন্তু ঠিকঠাকভাবে কাটিং করে নিতে হবে। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করতে ভুলবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে আরেকবার বলছি লাইক করে দেবেন। আর এই ব্লাউজটার যদি সেলাই ভিডিও দেখতে চান পুরোটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি এর সেলাই ভিডিও আপলোড করে দেবো স্টেপ বাই স্টেপ। আর এখন আমি এটার জাস্ট একটা ডেমো দেখাবো যে কিভাবে আপনারা এই ব্রাকাটের খাপটাকে জয়েন করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি পুরোটা কিন্তু কাটিং করিনি, এই যে এইভাবে একটার উপর একটা রেখে খুবই ইজিভাবে আপনারা এইভাবে সেলাই করতে পারবেন। তো আমি কিন্তু সেলাই করে একটা দেখাবো যে কেমনভাবে সেলাই করে। এই যে সবগুলো আমার কাটিং করা হয়ে গেছে লাইনিং। এবার এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর, কেউ কিন্তু আলাদা হয়নি, আমাদের বসতেও সুবিধা হবে কোনটা কোন দিকে বসবে। তো এবার আমি যে কোনো একটা দেখাচ্ছি কীভাবে সেলাই করবেন। এই যে একটার উপর একটা এইভাবে বসাবেন, বসিয়ে ঠিক রাউন্ড বরাবর এটাকে ধরে সেলাই করে নেবেন। এটা এখন এরকম লাগছে, যখন সেলাই করবেন দেখবেন পুরো রাউন্ড শেপ চলে আসবে। তো এই যে আমার সেলাই করা হয়ে গেছে, এই যে দেখুন কত সুন্দর খাপের ফোলাটা এসছে খালি দেখুন। এরপর কি করতে হবে, এখানে কিন্তু টেকিং দিতে হবে। আপনাদের যতটা টেকিং দেওয়া ততটা টেকিং এখানে আমি দিয়ে দিয়েছি সেলাই করে। এরপরে এটাকে খুলে দেখাচ্ছি টেকিং দেওয়ার পর কত সুন্দর লাগছে। এই যে দেখুন টেকিং দিয়ে দিয়েছি।
এইবার দেখুন কত সুন্দর লাগছে। এটা কিন্তু সত্যি বলছি, যতটা না দেখতে ভালো লাগছে, এটা যখন আপনারা পরবেন খাপটা কিন্তু আরও সুন্দর আসবে। তো ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আরেকবার বলছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, একটা কমেন্ট করে।